এক নম্বর হচ্ছে পাখির হাট। এন্ড হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন রকমের বিড়াল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে অনেক রকমের বিড়াল এসেছে। আর আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এর জন্য আর কি হচ্ছে মানুষের অনেক বেশি কষ্ট হচ্ছে। এখন থেকে মিরপুর পাখির হাটে হচ্ছে ভালো পরিমাণ বিড়াল আহ নিয়ে আসা হয়।
ছেলেটা দেখালাম না এর আগে। কোনটা? এটা মেয়ে, মেয়ে, মেয়ে। দেখাবো দেখাবো।
না না মেয়ে না, ছেলে চাচ্ছিলাম।
মিরপুর পাখির হাট। বৃষ্টির মধ্যে মিরপুর পাখির হাট। আহ বৃষ্টির মধ্যে মিরপুর পাখির হাট। আসলে সবাই এত কষ্ট করে আহ আসলে প্রতি শুক্রবারে হচ্ছে এই হাটটা বসে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো কত করে?
কোনটা ভাই? সাদাটা সাত হাজার হলে দিব। হ্যাঁ, সাত হাজার। এগুলো একই দাম, সাত হাজার। Long coat.
আচ্ছা, চার হাজার চার হাজার।
সাদা কোনটা আপনার? এইটা?
অনেক কাছে। আসলে সবাই এক একটা মানুষ এক একটা জায়গা থেকে এসেছে। তো এই বৃষ্টির মধ্যে শেষ সময়ের বেচা কেনা হচ্ছে। আহ মানে পাখির অবস্থা খারাপ। এবার বৃষ্টিতে হচ্ছে মানুষের মানে খুব বেশি কষ্ট হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে পাখি, প্রিন্স পাখি, এন্ড হচ্ছে বিভিন্ন রকমের পাখি আছে। আসলে বৃষ্টির ভিতরে সবার অবস্থা খুবই খারাপ।
বাজারের যে অবস্থা, আরে সেই উল্টা আমার আরো এই এগুলা দিয়ে এগুলা ধরাই।
পাখির হাটের আজকের বাজারে হচ্ছে বৃষ্টির ভিতরে আহ চলতেছে
ধন্যবাদ ভাই, ভালো দেখেন, আবার সামনের সপ্তাহে দেখা হবে যদি আল্লাহ পাক নসিবে রাখে।
শেষ মুহূর্তের বেচা কেনা। আসলে পাখিগুলোর অবস্থা আজকে খুবই খারাপ, কারণ বৃষ্টির কারণে মানুষের বেচা কেনা থমকে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি মিরপুর এক নম্বর পাখির হাট। এখানে হচ্ছে মানে বৃষ্টির ভিতরে পাখিগুলা হচ্ছে ভিজে একাকার অবস্থা। এখানে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে বড় বড় পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝুম বৃষ্টিতে মিরপুর এক নম্বর পাখির হাট শেষ মুহূর্তের বেচাকেনা চলতেছে। আসলে সবাই একদম ভিজে একাকার অবস্থা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আহ এখানে বিভিন্ন রকমের পাখি, পাখির খাবার সবকিছুই পাওয়া যায় আহ মিরপুর এক নম্বর পাখির হাটে। সাথে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর পাখি পাবেন। এগুলো হচ্ছে ককাটেলের বাচ্চা, এগুলো হচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আহ হোয়াইট ককাটেল, অ্যালবিনো। অ্যালবিনো গুলো হচ্ছে ভালো রকমের মার্কেটে হচ্ছে ডিমান্ড আছে। আমরা হচ্ছে আসলে বৃষ্টির বৃষ্টির ভিতরে খুবই বাজে অবস্থা।
সাদা সাদা পুরো সাদা ভিতরে দাগ দুগ নাই বাচ্চা। হ্যাঁ কি হ্যালো।
আসলে বৃষ্টির ভিতরে পাখিগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলো হচ্ছে সানকুনুর, আপনারা দেখতে পাচ্ছেন সানকুনুর পাখি। এগুলো মাশাআল্লাহ ভালো কোয়ালিটির পাখি।
তো এই হচ্ছে মিরপুর এক নম্বর পাখির হাট। প্রতি শুক্রবারে হচ্ছে এখানে জমজমাট পাখির হাট বসে। আপনারা এখানে হচ্ছে এসে সব ধরনের পাখি নিতে পারবেন। আহ সাথে হচ্ছে আহ, বিড়ালও পাওয়া যায়, পার্সিয়ান বিড়ালগুলা মিরপুর পাখির হাটে। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে আসলে হাটের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। সব পাখি টাখি একদম ভিজে গিয়েছে, মানে খুবই খারাপ অবস্থা। এখানে আসলে পাখি বেচা কেনা চলতেছে। তো এই ছিল হচ্ছে মিরপুর এক নম্বর পাখির হাট। আমরা হচ্ছে ইনশাল্লাহ আবার নেক্সট শুক্রবারে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে আপনারা আসলে একটু আর্লি মর্নিং আসার চেষ্টা করবেন। আর সকালে আসলে হচ্ছে খুব ভালো ভালো রকমের পাখি পাওয়া যায় এখানে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য আসলে হাটটা আজকে জমজমাট একটু কম। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে হাটে।
তাহলে হলুদ জোড়াইব তিন হাজার মিলাই লাগছে ভাই, ঠিক আছে না? কোনটা পুরো ভুল জোর আপনার কি করতেছে ভাই?
এটা হচ্ছে রেইনবো,
ভাই
আর রেইনবো পাখি অনেক সুন্দর হচ্ছে, টেম হয় পাখিগুলা, আসলে অনেক ফ্রেন্ডলি পাখিগুলা। আর হচ্ছে অনেকগুলা কালার হচ্ছে ওদের শরীরে।
আমরা হচ্ছে আরো পাখি দেখব। আহ হাটে হচ্ছে সব থেকে বড় পাখির মধ্যে হচ্ছে ম্যাকাও পাখিটা আছে। মোট কথা হচ্ছে হাটে আপনারা সব ধরনের পাখি পাবেন, মানে সব ধরনের পাখি আহ, এই হাটে আসলে পাওয়া যায়। আহ, আমরা হচ্ছে আপনাদের একটা সব থেকে দামি একটা পাখি দেখাবো এখন। আহ এই পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিটা, এটা হচ্ছে অনেক সুন্দর আর হচ্ছে অনেক আহ দামি একটা পাখি।
সকাল তাই আপনারা খুঁজতে আছেন, কোন সময় এলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। পাখিগুলো ভিজে একদম একাকার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আহ, মিরপুর এক নম্বর পাখির হাট থেকে ইনশাল্লাহ আবার হচ্ছে আপনাদের মাঝে আসবো। তো আজকের মতো লাইভ এখানেই শেষ করতেছি। আহ এই ছিল আজকের মতো পাখির হাটের আপডেট। ইনশাল্লাহ আপনারা সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। ইনশাল্লাহ আপনাদের সাথে কানেক্ট থাকবো এইরকম আপডেট নিয়ে।